দেখো, বারি মন্ডল থেকে ক্লাস 10-এর আমরা আজকে বিভিন্ন প্রশ্ন উত্তর প্রেকটিস করব। খাতায় উত্তর নোটস রেডি করবে তোমরা সবাই, সাজাবে এইভাবে খাতাটা। কী করে খাতা সাজাবো? বারি মন্ডল থেকে সব প্রশ্ন উত্তর। যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং পরবর্তীকালেরও যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বিভিন্ন সালে তাদেরও ইম্পর্টেন্ট। 2026 মানে 2026 যদি এগুলো না পড়ে পরের বছর ইম্পর্টেন্ট হয়ে যাবে, চিরকাল ইম্পর্টেন্ট থেকে। যেমন 2025-এ দিয়েছে শুধুমাত্র এখান থেকে কোশ্চেন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, আর একটা টিকা টাইপের কোশ্চেন দিয়েছে সিজিগি বলতে কি বোঝো, আর কোনো কোশ্চেন দেয়নি বারি মন্ডল থেকে। বাকি সবই ইম্পর্টেন্ট। আজকে আমি যত খাতায় দেখাবো সবই ইম্পর্টেন্ট আছে এই বছর মাধ্যমিকে। আর এই বছর এইখান থেকে সব পড়বে না, দু তিনটা পড়বে, তারপর বাকি সব ইম্পর্টেন্ট থাকবে তারপরের বছরের জন্য। মানে এটা চিরকালের জন্য ইম্পর্টেন্ট, মাধ্যমিক পরীক্ষা ততদিন থাকবে। তো বারি মন্ডল চ্যাপ্টার থেকে শৈবাল সাগর টিকা পড়েছে। মূলত শৈবাল সাগর প্রশান্ত মহাসাগরও দেখা যায়, আটলান্টিক মহাসাগরও দেখা যায়, কিন্তু তোমরা আটলান্টিক মহাসাগর বেস করে টিকাটা লিখবে। দেখো, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এই যে মহাদেশ দিয়েছে উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা কাটিং করে দিয়েছে, এটা ইউরোপ কাটিং করে শৈবাল সাগর দেখানো হয়েছে ছোট্ট করে, খুব সুন্দর ম্যাপটা। উষ্ণ স্রোত দেখাচ্ছে, শীতল স্রোত নীল কালিতে দেখাচ্ছে এবং শৈবাল সাগরের অবস্থান দেখাচ্ছে আটলান্টিক মহাসাগরে। এটা লিখে দেবে আটলান্টিক মহাসাগর অবস্থান, কারণ প্রশান্ত মহাসাগরেও শৈবাল সাগর আছে। শৈবাল সাগর উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকার আটলান্টিক মহাসাগরে শৈবাল স্রোত দেখা যায়। শীতল ক্যানারি স্রোত, নিরক্ষীয় অঞ্চলের উত্তর নিরক্ষীয় স্রোত, মাঝখানে কোনো স্রোত প্রবাহিত হয় না, উপসাগরীয় স্রোত আর নিরক্ষীয় স্রোত, চারটা স্রোত। এটা ক্যানারি স্রোত, এটা উপসাগরীয় স্রোত, আর এটা উত্তর আটলান্টিক স্রোত, আর উত্তর নিরক্ষীয় স্রোত। সব স্রোতের মাঝে আছে, সবটাই লিখতে হবে, চারটা স্রোত। এলাকায় দীর্ঘদিন ধরে শৈবাল জমে, কোনো স্রোত থাকে না, তখন তাকে শৈবাল সাগর বলে। দেখো, শৈবাল সাগর বলে তো দিই না, তখন তাকে শৈবাল সাগর বলে লেখা যাবে না, টিকা টাইপের লিখছো তুমি এখানে। ওই লেখাটা অত ভালো হয়নি। এই লেখাটা 3-এর মধ্যে 1 পাবে, তথ্য নাই, ছবি কোনো মনে নাই, লেখার জামুক চাই। পর্তুগিজ শব্দ সাগর সমাজ শব্দ থেকে এসেছে, এটা আগাছা। উত্তর নিরক্ষীয় স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, ক্যানারি স্রোত, আটলান্টিক মহাসাগর উত্তরে প্রবাহিত হয়েছে এবং স্রোতবিহীন শৈবাল দেখা যায়, একে শৈবাল সাগর বলে। শৈবাল সাগর 3200 কিলোমিটার দৈর্ঘ্য, 1107 কিলোমিটার প্রস্থ। শৈবাল সাগর একমাত্র সাগর যার কোনো উপকূল নেই। আটলান্টিক মহাসাগরের এই অংশে সবচেয়ে বেশি লবণাক্ত, 37%। শৈবাল সাগরের প্ল্যাঙ্কটন জন্মায় না, জীবহীন মরুভূমি বলে। শৈবাল সাগর জাহাজ চলাচলে অত্যন্ত অসুবিধা, কারণ শৈবাল জমে আছে। শৈবাল সাগরে বারমুডা ট্রায়াঙ্গেলটা অবস্থিত আছে আটলান্টিক মহাসাগরে। এটা মোটামুটি তোমার ভালো হয়েছে। শৈবাল সাগর মহাদেশগুলো ভালো দেখাচ্ছে চারটেই। এটা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকার মাঝে শৈবাল সাগর অঞ্চলটা দেখাচ্ছে। এই জায়গাটা শৈবাল সাগর, এই জায়গাটা স্রোতহীন অঞ্চল, চারটা স্রোতের মাঝে। এইটা তুমি ভালো উত্তর হয়েছে, এইটা 3-এ 3 পাবে। সবাই এটাই নোটস করবে, শৈবাল সাগর। এরপর দেখো টিকা আমি দেখাচ্ছি, বিভিন্ন খাতা থেকে দেখাচ্ছি। দেখো, এইটা হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। গ্র্যান্ড ব্যাংক এই যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ আমেরিকার মাঝের এখানে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপটার গোড়ায় শীতল স্রোত এবং উষ্ণ স্রোতের মিলনের ফলে একটা হিমশৈলগুলা যে নুড়ি বালি কাকর নিয়ে আসে, তার ফলে জমি যায় এবং এইখানটা গ্র্যান্ড ব্যাংক সৃষ্টি হয়। এবং এইখানটায় মগ্নচড়া পৃথিবীর বৃহত্তম এবং পৃথিবীর বৃহত্তম মৎস্য আহরণ কেন্দ্র এইটাই। মাছের ব্যাংক, টাকার ব্যাংক নয়, মাছ পাওয়া যায় এত ব্যাংক, ওই জন্যই গ্র্যান্ড ব্যাংক বলা হয়।
গ্র্যান্ড ব্যাংক উষ্ণ শীতল স্রোতের মাঝখানে হয়ে হিমশৈলগুলি, আটলান্টিক মহাসাগর উল্লেখ করতে হতো। হিমশৈলগুলি পলি বালি সঞ্চিত হয়ে অগভীর অঞ্চলে জমা হয়, একে মগ্নচড়া বলে। গ্র্যান্ড ব্যাংক অঞ্চলে পৃথিবীর বিখ্যাত মগ্নচড়া। আরে কোন মহাসাগর? তোমার ফার্স্টে তোমার এইটাই লেখা নাই যে আটলান্টিক মহাসাগর, কথা উল্লেখ নেই লেখাটা। এই লেখাটা কত পাবে তুমি? আটলান্টিক মহাসাগর না লেখা থাকলে 1 পাবে। কি লিখেছো? ফালতু লিখেছো যে লিখতে লিখতে ক্যাপ দিতে হবে কোন মহাসাগরে। দেখো গ্র্যান্ড ব্যাংক, এখানে একটা অন্য কথা। গ্র্যান্ড ব্যাংক নিউফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে অবস্থিত দুর্দান্ত বৃহত্তম মগ্নচূড়া গ্র্যান্ড ব্যাংক। এর আয়তন 96 বর্গ কিলোমিটার, পূর্ব পশ্চিমে বিস্তার 550, উত্তর দক্ষিণে 920 কিলোমিটার। এর গভীরতা প্রায় 90 মিটারের কাছাকাছি। গ্র্যান্ড ব্যাংক পৃথিবী জুড়ে বিখ্যাত নাতিশীতোষ্ণ জলবায়ুর জন্য বিখ্যাত হয়েছে। মগ্নচড়া সৃষ্টি হয়েছে সুবিশাল বনভূমি। এই অঞ্চলে প্রচুর প্ল্যাঙ্কটন দেখা যায়। কোন মহাসাগরে হে? তুমিও তো লেখো নাই, আটলান্টিক মহাসাগরই উল্লেখ নাই। আটলান্টিক মহাসাগরের এইখানটা নিউফাউন্ডল্যান্ড দ্বীপ, তার কাছে মগ্নচূড়াটা আছে। আর উপসাগরীয় স্রোত আর এদিকে উত্তর শীতল স্রোত, কোন স্রোত দুটার মিলনের ফলে সৃষ্টি হয়েছে স্রোত দুটার নাম দিতে হবে। এই লেখাটা অত ভালো নাই, তোমরা ভালো লিখবে। প্রথমত কোথায় অবস্থানটা লিখবে ঠিক করে, কোন মহাদেশে মহাসাগরে অবস্থান করছে, কোথায় গড়ায় অবস্থান, দৈর্ঘ্য প্রস্থ পরের কথা। আর কোন দুটা সমুদ্র স্রোত, উষ্ণ স্রোত আর শীতল স্রোতের নাম দিতে হবে। স্রোত দুটার নাম দেওয়া নাই, তথ্য নাই একদম লেখাটাতে। আরও ভালো করে লিখবে গ্র্যান্ড ব্যাংক টিকাটা নিজেরা, তারপর আমি চেক করবো আরেকবার। ছবিটা ঠিক আছে, ছবি প্রপার ছিল, কিন্তু তথ্য নাই লেখাটাতে, তথ্য নাই, শুধু ভাষা মারা আছে। আসল তথ্য হচ্ছে কোন মহাসাগরে অবস্থিত, কোন শীতল এবং কোন উষ্ণ স্রোতের মিলিত প্রবাহে এটা তৈরি হয়েছে। হিমশৈলগুলা নিয়ে আসে শীতল স্রোত, উষ্ণ স্রোতের প্রভাবে এগুলা গলে যায়, ফলে হিমশৈলের সাথে নুড়ি বালি পলি কাকড়গুলা জমে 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 খালটা ভোতাইছে। ফলে উষ্ণ শীতল স্রোতের মাঝের আকর্ষণে মাছদের একটা আকর্ষণ থাকে, কি জানি কি আকর্ষণ, গরম ঠান্ডা জলের মিশে আর খাল কম, ফলে মাছ চলে আসে যত সমুদ্রের ওইখানটাতে, উঁচু অঞ্চল পায় একটু, মাছ পায় পুরা, প্ল্যাঙ্কটন থাকে, কিছু লিচেন জমে, মস জাতীয় জিনিস জমে। এইটা লেখাটা একদম জঘন্য হয়েছে, মানে লেখার মধ্যে হচ্ছে মগ্নচূড়া কি সাজাইতে হবে লেখাটাকে। এটা আমি 1 দেবো, 1। মহাসাগর উল্লেখ নেই তো, দুটো লেখাই ভালো হয় নাই, তাও তোমরা নিজেরা ভালো করে সাজাবে স্টুডেন্টরা, ঠিক আছে? আচ্ছা, এরপর উপসাগরের স্রোত টিকা পড়েছে দেখো এখানে। আটলান্টিক মহাসাগরের স্রোতগুলির মধ্যে উপসাগরের স্রোত অন্যতম। আরে পৃথিবীর বৃহত্তম স্রোত, শুধু আটলান্টিকের না, পৃথিবীতে এত বড় সমুদ্র স্রোত নাই, প্রশান্ত তো নাই, পৃথিবীতে তো তিনটা সমুদ্রই স্রোতের মধ্যে, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক। আটলান্টিকটা ইম্পর্টেন্ট, বাকি জায়গাটা পড়ে না অত পরীক্ষায়। নিরক্ষীয় স্রোত, উত্তর দিকে নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তুমি এখানে লাল কালিতে উপসাগরের স্রোতটা কোড করবে, গোটা ছবিটার মধ্যে যেমন উপসাগরের স্রোতটা প্রকাশ পায়, কোনো একটা কালি ইউজ করবে তুমি উপসাগরের স্রোত। এইটা উপসাগরের স্রোত, সোজা চলে গেছে ওইদিকে, এইদিকে তিন ভাগে ভাগ হয়ে গেছে, লিখতে হবে পুরা কোন ভাগে ভাগ হলো। সেন্ট রক দ্বীপপুঞ্জে ধাক্কা খেয়ে প্রভাবের ফলে এটি পশ্চিম ভারত দ্বীপপুঞ্জে গিয়ে মেক্সিকো ধাক্কা খেয়ে ওইখানে চলে গেল, উপসাগরের স্রোতের সৃষ্টি করে। উপসাগরের স্রোতটি নিউফাউন্ডল্যান্ড দ্বীপের কাছে ইংল্যান্ড পর্যন্ত তিন ভাগে ভাগ হয়ে যায়। তিন ভাগে ভাগ হওয়ার নামটা দিতে হবে। 1 নম্বর ইরিমিঙ্গার, ভালো করে নাম্বারিং করতে হবে। 2 নম্বর ক্যানারি স্রোত, এটা কি স্রোত বটে, শীতল না উষ্ণ। 3 নম্বর উত্তর আটলান্টিক। এই স্রোতগুলো কোথা দিয়ে যায় সেটাও দেখাইতে হবে, কোথা থেকে সৃষ্টি হইলো আর কোথায় গিয়ে ভাগ হইলো। আর তো তোমার কোনো কাজ নাই। উপসাগর স্রোত সলিড টিকা হবে, এটাও ঠিক মতন সাজানো হয়নি লেখাটা, আরো ভালো লেখা হবে। 3-এ 3 পাবে, তবে ভালো সাজাবে। লেখা ছোট করো না তুমি, আরো ছোট লেখা হবে, বাসা মারো না লেখাতে। তথ্য দাও, কোন কোন স্রোতগুলা মিলে সৃষ্টি করলো, কোন দিকে গেল, কি কোন তিন, এই তিনটা ভাগে আন্ডারলাইন হবে। তোমার তো গোটা লেখাটা গরুর রচনার মতন লেখা হয়েছে, জঘন্য লেখা একদম। লেখাটা আরো ছোট হবে, বড়, অতিরিক্ত বড় হয়ে গেছে, কিন্তু তথ্য নেই। তথ্য দাও, তথ্যগুলো দাও ভালো করে, আর তথ্যগুলোকে সাজাও। এটা তোমাকে আমি 3-এর মধ্যে 2 দিব। সাজাবে লেখাটা, ভালো লেখা হয়নি এটা। এরপর প্রশ্ন, আটলান্টিক মহাসাগরের শীতল স্রোতগুলোর পরিচয়। দেখো এখান থেকে শীতল স্রোতগুলোর পরিচয় দিয়েছে। স্রোত আটলান্টিক মহাসাগর উষ্ণ শীতল উভয় প্রকার স্রোত রয়েছে। শীতল স্রোতের মধ্যে ল্যাব্রাডর, পূর্ব গ্রিনল্যান্ড, ক্যানারি স্রোত, ফকল্যান্ড, বেঙ্গুয়েলা স্রোত। ল্যাব্রাডর স্রোত উত্তর দিকে পরিচয় গ্র্যান্ড ব্যাংক দিয়েছে, গ্রিনল্যান্ড স্রোত, ক্যানারি স্রোত দেখাচ্ছে, ফকল্যান্ড স্রোত আফ্রিকার পশ্চিম উপকূলে, বেঙ্গুয়েলা স্রোত। ঠিক আছে, বেঙ্গুয়েলা স্রোতগুলো তুমি যেগুলা শীতল স্রোত সেগুলো ভালো করে দেখাও, নীলকালিগুলো। উষ্ণ স্রোতগুলো কেন দেখাচ্ছিস এইখানে? তোমার তো প্রশ্নটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের স্রোত লয়, শীতল স্রোত। তুমি শীতল স্রোতগুলোকে ফোকাসিং করো, ছবিটাকে ফোকাসিং করো, যেগুলো লিখেছো সেগুলোর ফোকাসিংটা ভালো করে করতে হবে। ভালো লেখা হয়েছে, 3-এ 3, কিন্তু ছবিটা আরো অ্যাডজাস্ট করবে, তবে ঠিক আছে। লেখাটা ভালো আছে, সবাই দেখে নিতে পারো, স্ক্রিনশট করে নিতে পারো লেখাটা, ঠিক আছে, ওকে। এবারে উষ্ণ স্রোতগুলির পরিচয় দেখা আটলান্টিক মহাসাগরের। উষ্ণ স্রোতগুলো উত্তর নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, সব ভালো করে দেখাচ্ছে কোনটা কোথায়। উত্তর আটলান্টিক স্রোত, ইরিমিঙ্গা স্রোত, একটু লিখবে প্রত্যেকটা স্রোতের বিবরণ কোথা দিয়ে গেছে। আর ব্রাজিল স্রোত, দেখো ব্রাজিল স্রোতটাও লিখেছে, এদিকে থেকে ব্রাজিল স্রোত দেখাচ্ছি, দক্ষিণ আমেরিকার। একটা আমি আটলান্টিক মহাসমুদ্র স্রোত ইউটিউবে ভিডিও দিয়ে আছে, দেখবে সবাই এটা, ওইখানে সব স্রোতেরই তুমি পরিচয় পেয়ে যাবে। সেখান থেকে শুধুমাত্র এটা ছোট করে উত্তর লিখতে হবে, এটাও 3-এ 3 ভালো উত্তর হয়েছে, এটা 3-এ 2, আর কোনো নাই। 3 নম্বরের প্রশ্নের জন্য 3-এ 3 ভালো উত্তর। এবার দেখো একটা প্রশ্ন আছে এখানে, এল নিনো আর লা নিনার কি? দেখো এল নিনো এই দিক থেকে অস্ট্রেলিয়া অঞ্চল থেকে দক্ষিণ আমেরিকার দিকে যায় বা একটা বাতাস, আর প্রশান্ত মহাসাগর থেকে এশিয়ার দিকে একটা যায়। প্রশান্ত মহাসাগরের মধ্যেই এটা মূলত দেখা যায়, বিশেষ করে প্রশান্ত মহাসাগরের মধ্যে এল নিনো এবং লা নিনার প্রভাব দেখা যায়। দেখো উত্তরটা, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট সারা বিশ্বব্যাপী পৃথিবীর বিস্তারকারী দুটি গুরুত্বপূর্ণ বিপরীতধর্মী 5-8 বছরের আবির্ভাব করে সাময়িক স্রোত, এটার নাম এল নিনো আর লা নিনা। এটা রিসেন্ট সৃষ্টি হয়েছে একটা দূষণের ফলে, হ্যাঁ, যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলেও বলতে পারো। এল নিনো স্রোত প্রশান্ত মহাসাগরের অনির্দিষ্ট সময় অন্তর নানা কারণে এশিয়া এবং ওশিনিয়া উপকূল অঞ্চলে, দেখো ছবিটা দিয়েছি, কিন্তু ছবিটা এইখানে দিয়ে কোনো লাভ নাই, এই লেখাটার সাথে সাথে তোমাকে ছবিটা দিতে হবে, আর এইটার সাথে ওই ছবিটা দিতে হবে যেটা তুমি দিয়েছো। এটা কেন না উপরে ছবি দিয়ে কোনোই লাভ নাই ভূগোলে, তুমি ছবি দাও না দাও তোমার ওই ছবিটা ভ্যালিড নেই। লিখতে লিখতে খাঁজটাতে ছবি কতবার বলবো আর, আরও ছবিটা ছোট করে এইখানটায় ছবিটা দেওয়া উচিত ছিল লেখার সাথে সাথে।
ঠিক আছে? উপকূলে নিম্নচাপ সৃষ্টি হয়, ফলে পশ্চিম থেকে পূর্বগামী স্রোতের সৃষ্টি হয় এবং চিলির উপকূলে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত হয়। ভারত, ইন্দোনেশিয়ার অঞ্চলেও খরা সৃষ্টি হতে পারে। এই দিক থেকে যেহেতু বাতাসটা এদিকে যাওয়া আসা করে, তখন ভারতের এশিয়াতে যে মৌসুমি বায়ুটা সেটা ভালো করে যায় নাই, সেই বছর ভারতে খরা হয়ে যায়। ওই বলে টিভিতে দেখবে এলনিনোর প্রভাবে বর্ষা আসছে না, দেরিতে বর্ষা আসছে, এইদিকে বাতাসটা ঢুকিয়েছে মৌসুমি বায়ুটা, উল্টা দিকে প্রচুর বৃষ্টি হয়েছে উল্টা। আর লা নিনোর প্রভাব হচ্ছে প্রশান্ত মহাসাগরের অনির্দিষ্ট সময় অন্তর, মানে এটা অনেকদিন পর পর হয়। নানা কারণে এশিয়া, ওশিয়ানিয়া উপকূল অঞ্চলে নিম্নচাপ এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা অঞ্চলে উচ্চচাপ সৃষ্টি হয়, ফলে পূর্ব থেকে পশ্চিমগামী স্রোতের সৃষ্টি হয়। এর ফলে চিলিতে আটাকামা মরুভূমি ও খরা এবং ভারতে চাষবাসের উপযোগী বৃষ্টিপাত পরিবেশ দেখা যায়। ভারতে সে বছর বেশি বৃষ্টিপাত হয়ে যায় লা নিনোর প্রভাবে, আর এল নিনোর প্রভাবে কম বৃষ্টি হয়ে যায়। এল নিনো এবং লা নিনা ভারতের জলবায়ুকে প্রভাব বিস্তার করে, এই জন্য ভারতের ভূগোলে এটা খুব ইফেক্টেড, পড়িতে হবে তোমাকে। এটা থেকে প্রশ্ন আসার বিরাট চান্স আছে 2 নম্বরের। এই উত্তরটা লেখা ভালো হয়েছে, কিন্তু ছবিটা যদি দিবে অ্যাডজাস্ট করে দিবে, লেখা ভালো, 3-এ 3-এই পাবে। আর এইখানে মোরা কটাল লিখতে গেছিল, মোরা কটাল একদম কনসেপশনই নেই, আমি বলছি একটু পরে। মোরা কটাল কিছুই পাবে না, জিরো পেয়ে, এটা জিরো মোরা কটালে। মোরা কটাল ফালতু উত্তর হয়েছে, পরোক্ষ পরোক্ষ মোরা কটাল অষ্টমী তিথিতে হয়, তোমাকে আগে ওইটা লিখতে হবে। এবার দেখো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, 5 নম্বরের প্রশ্ন, বারি মন্ডল থেকে এবছর আসার বিরাট চান্স, কারণ এবছর জোয়ার ভাটার কারণ পড়েছে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, কোনো সমুদ্র স্রোতই দিল না, সৃষ্টির কারণ দিয়ে দিল। আমি একটু দেখাচ্ছি তোমরা কিভাবে লিখবে। সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি হলো, এটা একটু ভূমিকাটা বেশি করবে, যে পৃথিবীতে তিনটা সমুদ্র স্রোত ব্যাপকভাবে লক্ষ্য করা যায়, প্রশান্ত, আটলান্টিক আর ভারত। নিচে সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করা হলো। বায়ুপ্রবাহ, নিয়ত বায়ুপ্রবাহ জানি আমরা, উত্তর নিরক্ষীয় নিম্নচাপ এদিকে উচ্চচাপ বলয়ের দিকে যায়। বায়ুচাপ বলয় চ্যাপ্টারটা একটু পড়িতে হোক তার জন্য। সেই বায়ুচাপ সমুদ্রের জলটাকে উপর দিকে বায়ু স্রোতের সাথে সাথে সমুদ্রের জলটাকেও বাধা দিয়ে দিয়ে মানে টাইনে নিয়ে চলে যায় অবঘর্ষ প্রক্রিয়াতে। হ্যাঁ, সেইগুলা একটু লিখেছি এখানে। পৃথিবীর আবর্তন গতি, এই যে পৃথিবী উত্তর ডান দিকে বাম দিকে বেঁকে যায় ফেরেল সূত্র অনুযায়ী, তেমনি জলটাও যায় বায়ুর মতন, উত্তর গোলার্ধে ডান দিকে, দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়, এটা একটা কারণ। 3 নম্বর সমুদ্র স্রোত জলের উষ্ণতা, কোথাও নিরক্ষীয় অঞ্চলে বেশি উষ্ণ, কোথাও কম উষ্ণ, ফলে উষ্ণ থেকে শীতল স্রোত সৃষ্টি হয়, আমরা পড়েছি। সেইটা একটু নিজের ভাষায় ডিসকাস করবে, লেখাটা কোনো বড় কথা নয়, পয়েন্টটা লিখবে, লেখাটা বই থেকে পড়বে, নিজের ভাষায় ডিসকাস করবে। এই লেখাটা যে লিখতে হবে এমন নয়, ঠিক আছে? কোথাও উষ্ণ কোথাও শীতল, ফলে উষ্ণ থেকে শীতল দিকে একটা সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। যেমন উপসাগরের স্রোত, তুমি একটা উল্লেখ করে দিবে স্রোতগুলোর নাম, একটা উদাহরণ দিবে আটলান্টিক মহাসাগরের এই স্রোতটা অক্ষাংশের কারণে সৃষ্টি হইলো, যেমন ওই স্রোত, যে স্রোতগুলো তুমি জানো, আটলান্টিকের সব স্রোত দিয়ে জেনে গেছো, তো একটা করে উদাহরণ নিশ্চয় নিশ্চয় লিখে লিখে যাবে কারণগুলোতে। সমুদ্র স্রোতের লবণাক্ত, হ্যাঁ কোথাও লবণাক্ত বেশি, কোথাও লবণাক্ত কম। মাটিতে বিভিন্ন, সমুদ্রের জলটা তো অনেক গভীর, ফলে মাটির সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের লবণগুলা নুনটা করে কোথাও, এমনিতেই সমুদ্রের জল নুনটা, তো কোথাও নুন বেশি কোথাও নুন কম, বেশি নুনের জলটার ঘনত্ব বেশি হয়ে যায়, কম নুনের জলটার ঘনত্ব কম, ফলে জলও কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্ব থেকে ধাবিত হয়, এইভাবেও সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। ভূমধ্যসাগরে এটা উদাহরণ দিয়েছিল, বেশি লবণাক্ত। বরফের গলন, কোথাও বরফ গলে যায়, ফলে শীতল স্রোতের সৃষ্টি হয়, হিমশৈল চলে আসে, এইটার জন্য সমুদ্র স্রোতের সৃষ্টি হয়।
ঋতুভেদ, বিভিন্ন ঋতুতে বিভিন্ন, যেমন উত্তর শীত শরৎকাল হয়, ঋতু পরিবর্তন হয়, কর্কটীয় এবং মকর অঞ্চলে সমুদ্র স্রোতের ফলে সৃষ্টি হয়, কোনো সময় উত্তর দিক থেকে যায়, কোনো সময় দক্ষিণ দিকে, এটার উদাহরণ দিবে। উপকূলের আকৃতির জন্য সমুদ্র স্রোতের সৃষ্টি হয়, কোথাও ভগ্ন উপকূল আছে, কোথাও একদম লেভেল উপকূল আছে, ফলে সমুদ্র স্রোতের হ্রাস বৃদ্ধি হয়, এটাও একটা কারণ। এভাবে তোমরা মোটামুটি সাতটা কারণ দিয়েছি, যথেষ্ট। এটা আমি 4.5 দিয়েছি। উদাহরণগুলো দিবে আর ভূমিকাটা একটু ভালো করবে, তাহলে এটা 5-এ 5 পেয়ে যাবে। এটা ভালো প্রশ্ন, বায়ুমণ্ডল থেকে প্রাকৃতিক ভূগোলের 5 নম্বর একটা প্রশ্ন আসতে পারে, আমি 4.5 দিয়েছি, ভালো উত্তর, সবাই দেখতে পারে, উত্তরটা রেডি করবে। আর একটা এখানে সমুদ্র স্রোতের প্রভাব মাঝে মাঝে দিই, এটা 2-3 নম্বরে বা 5 নম্বরের প্রশ্নও চলে আসতে পারে তোমাদের। যেহেতু জোয়ার ভাটা সৃষ্টির কারণটা এবছর পড়িয়েছে, ফলে জোয়ার ভাটা থেকে ছোট প্রশ্ন আসার চান্স। বান ডাকা, ভরা জোয়ার, মরা জোয়ার, এইসব কোশ্চেন জোয়ার ভাটা থেকে পড়বে। আমি নেক্সট কোনো ভিডিওতে ওই বান ডাকা, মরা জোয়ার, ভরা জোয়ার সাদা বোর্ডে ক্লাস দেবো এটা। হ্যাঁ, কি কি বললাম? বান ডাকা, ভরা জোয়ার আর মরা জোয়ারের ক্লাস আমি তোমরাকে বোর্ডে একটা সিজিগি যদিও পড়েছে, জোয়ার ভাটার কারণ পড়ে গেছে, ফলে এই তিনটা ছোট সংক্ষিপ্ত উত্তর লেখার জন্য একটা ভিডিও আমি সাদা বোর্ডে দেবো, সাথে থাকবে সবাই। কোনো একদিন সময় পেলে আমি এটা সাদা বোর্ডে ক্লাস দেবো, বোর্ডে দেবো ক্লাসটা, খাতায় না, বুঝিয়ে দেবো কী করে ভরা জোয়ার মরা জোয়ার লিখতে হবে, তারপর তোমরা স্ট্যান্ডার্ড লিখবে। এটা সমুদ্র স্রোতের প্রভাব দেখো, উষ্ণতার উপর প্রভাব, উষ্ণতার হ্রাস বৃদ্ধি হয়, উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশে বাতাস প্রবাহিত হয়, বৃষ্টিপাত কোথাও হয়, বৃষ্টিপাত কোথাও বেশি কোথাও কম হয়, তুষারপাত হয় কোথাও সমুদ্র স্রোতের জন্য, যেমন নরওয়েতে তুষারপাত কমে যায়, কোথাও বা তুষারপাত শীতল স্রোতের জন্য বাড়িয়ে যায় নিউফাউন্ডল্যান্ডে। মরুভূমি সৃষ্টি হয় কোথাও, যেমন আটাকামা কালাহারি মরুভূমি সৃষ্টি হয়েছে লা নিনা এল নিনোর প্রভাবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয় কোনো জায়গায়, যেমন নিউফাউন্ডল্যান্ড দ্বীপপুঞ্জের দুর্বল মানে দুর্যোগপূর্ণ। জলবায়ুর পরিবর্তন হয়, কোথাও বেশি বৃষ্টি, কোথাও অনাবৃষ্টি, কোথাও তুষারপাত, এগুলা সৃষ্টি হয়। মোটামুটি ও 6টা পয়েন্ট দিয়েছে, আমি 3 দিয়েছি। এর 3 নম্বর স্ট্যান্ডার্ড উত্তরটা ভাবো, সমুদ্র স্রোতের প্রভাব। আর কিছু লেখার নাই, এটা ভালো হয়েছে, পয়েন্ট দিয়ে লিখেছে। লেখাটা একটু ভালো করবে, হাতে লেখা, ভূমিকা টাইপের একটু বেশি করবে, তাহলে মোটামুটি লেখাটা ঠিক। ওকে, সবাই প্র্যাকটিস করো প্রচুর। বারি মন্ডল থেকে আমি আরও একটা ক্লাস সাদা বোর্ডে দেবো, যেটা জোয়ার ভাটা থেকে প্রশ্নগুলো উত্তর আসবে। ওকে, ভালো থাকবে সবাই।